বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মুমিন ধৈর্য হারাবে না হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস যখন তিনি হারিয়ে ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তিতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ আলাইসালাম কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহিসামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরং এর একমুখ হলো কেনানে ইসু আল্লাহামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য আল্লাহ পাকের ইচ্ছা ইসুফ আলাহের সিংহাসনের দিয়া ইসুফ আল্লাহ সাল্লামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হাজরাতি আপু ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবুরুন জাবিনুন আসাল্লাহু আইয়াত আইয়াতিয়ানি বিহিম জমিয়া ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম ফাজাবরুন ফাসাবুরুন জাবিন আমি উত্তমভাবে ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আরবিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসুফ আলাহাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই লা আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেব না সুবাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইসালাম হাজরাত ইউসুফ আলাহিসাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজরাত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাহিসাল্লাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে ভঙ্গ না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুভানত ইউসুফ আল্লাহ সালামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন জামিন ধৈর্য ধরো ব্যক্তি আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় তার নাম হল বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতিালাম গিলে গিলে ফেলে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে বলেন কি কি না মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানি রতল দেশ। আল্লাহ পাক শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন دنيار ما نشكش عماري عمار نصطدها الجهر هينه وذا اذ ذهب مغاضبا فظن ان لن نقدر عليه থানাদাফিস জুনুমাতে আল্লা ইলাহা ইল্লা আউ তা সুবাহানাকা এমনি কুতুমিনা জল থানাদাফিস জুনুমাত জমাইকা শীত ত্রিবিধাও অন্ধকারে ভেকট থেকে হজরতে ই রুস আরসলাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিদ অন্ধকারে ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে চিৎকার পারলেন অধৈর্য হন নাই হার ফেল করেন নাই তিনি বলছেন পরে নামার সাত লা ইলাহাব ইল্লা আন্ত সুগহানা কাইন্নি তুমি ছাড়া কোন ইলা নাই কোন বর্ষণাই মাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউনুস আলাইহিস যখন কানতেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শুনে নাই মাছের পেটের ভিতরে ইউনুস সালাম কিভাবে চিৎকার করছেন মাছের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সা তাকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লা রব্বুল আলমিন শুনতে পেরেছেন সঙ্গে সঙ্গে রব্দুল আলমিন জবাব দিলেন ফস্তে জবনা আলাহু জৈন ভূমিন

আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছ মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ করার শুরু ভিতরে বলছেন মাস সাতরায়া কেনারায় চলে গেল এরুশ আলাসলামকে ভমি করে ফেলে দিল এরুশ সালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুষ সেবা চাইলাম না বরং আমি সকলের জন্য সারবাণী শোনাই শোনো মোমেনেরা কাদালিকানু মোমিনী মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে রাখো আমি বিপদ দিয়ে বাঁচিয়ে দেব বিপদ থেকে আমি বাঁচিয়ে দেব আল্লাহ পাক বলেছেন ফা নামাল মাআল উসরি ইউসরা জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের করবেন ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবহানাল্লাহ والحمد لله لا اله الا الله ذل سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله আল্লাহর উপরে ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহ আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহান আল্লাহ বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোহান আল্লাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু না। একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক কিনা আদম আলাহ সালামের বিপদ হয় নাই আদম আলাহ সালামের বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন सतीजा का रहा है अजल से तायम रोज सतीजा का रहा है अजल से तायम रोज चरागे मुस्तफा से शरारे बोल अब मान काल के शुरू करे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के नूर के ईमान के इस्लाम के লিবায় দেওয়ার জন্য আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে মোহাম্মদ সালামের চারাক টিম টিম করে জ্বলতে রয়েছে আল্লাপা বলছেন ইউরিদুনা ওয়াহুমতি মনোরী ওয়ালা উ কেরিহার কাফিরুন বলা চায় মুখের ফুদিয়া কারা কা ইসলাম সহ্য করতে পারে না যারা ফু দিয়া আমার নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন বল্লতিম আমি আমার নূরকে পূর্ণতা দান করব। তাতে কাফির বিমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক